একদম ভিন্ন স্বাদের আলু ও পাতাকপির মুচমুচে পেঁয়াজু ডাল বা বেসন ছাড়াই কিভাবে এটি দোকানের মতো ক্রিস্পি করবে সেই গোপন টিপস আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। তো হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, এই পকোড়া বা পেঁয়াজু তৈরি করার জন্য এখানে আমি টোটাল 3টা আলু নিয়ে নিছি, তোমরা চাইলে কমিয়ে বাড়িয়ে নিতে পারো। তো এই আলুগুলোকে ভালোভাবে ছিলে তারপরে কিন্তু এখানে আমি একটা হাত কোড়ানি নিয়ে নিছি, আর এই হাত কোড়ানি দিয়েই কিন্তু এই আলুগুলোকে আমি একেবারে ঝুরি ঝুরি করে নেব। তোমরা চাইলে গ্রেটার ব্যবহার করতে পারো। তো এভাবে করে নিলে কিন্তু খুব সুন্দর দেখা যায়, আর এই পেঁয়াজুগুলো তৈরি করতেও কিন্তু অনেকটাই সহজ হয়। তো দেখো, এইভাবে করে সবগুলোই কিন্তু আমি এইভাবে গ্রেট করে নিছি। তো দেখো, সবগুলো কিন্তু গ্রেট করা হয়ে গেছে। আর এগুলোকে এখন আমি সরাসরি ঠান্ডা পানি দিয়ে তারপরে কিন্তু ধুয়ে নেব। তো ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো এই আলুগুলোকে আমি ভালোভাবে ফ্রেশ করে ধুয়ে নেব। তো দেখতেই পাচ্ছ, তো এভাবে করে আমি সবগুলো আলুকে ভালোভাবে ধুয়ে নিছি। আর ধুয়ে নেওয়ার পরে কিন্তু এখানে আমি অ্যাড করে দেব কাঁচামরিচ কুচি, তোমরা চাইলে শুকনো মরিচের গুঁড়াটাও অ্যাড করতে পারো। আর দিয়ে দিচ্ছি পাতাকপি। তো এখানে আমি অ্যাড করে দেব সামান্য একটু মশলা, যেমন হলুদের গুঁড়া আর হচ্ছে সাদা গোলমরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ। তো এখানে আমি অ্যাড করে দেব ধনিয়া পাতার কুচি। আর এই ধনিয়া পাতার কুচিটা দিলে কিন্তু পেঁয়াজুটা খেতে দুর্দান্ত লাগে। তো দেখো, সবগুলো উপকরণ দিয়ে ভালোভাবে কিন্তু আমি এটা মিশিয়ে নেব। তো এখানে কিন্তু আমি অ্যাড করে দিচ্ছি ময়দা। তো সেরা রান্নার টিপস, ডাল বেসন ছাড়া পেঁয়াজু মুচমুচে করা ক্রিস্পি সিক্রেট। বাইন্ডিং এজেন্ট, যেহেতু আমরা ডাল বা বেসন দিচ্ছি না, তাই বাইন্ডিংয়ের জন্য চালের গুঁড়ো আর সামান্য ময়দা ব্যবহার করবে। চালের গুঁড়ো পেঁয়াজুকে দীর্ঘ সময় মুচমুচে রাখবে আর ময়দা সব উপকরণে একসাথে ধরে রাখবে। তো আমি কিন্তু এখানে পানি ব্যবহার করিনি, তো পানি দেবে না। পাতাকপি আর আলু কুচি করে কাটার পরে লবণ দিয়ে মেখে কিছুক্ষণ রেখে দিলে সবজি থেকে যে পানি বের হবে তা দিয়ে ডো তৈরি করবে। আলাদা করে পানি দিয়ে পেঁয়াজু নরম হয়ে যাবে। তো আমি পেলার মাপ করে করে তারপরে কিন্তু পেঁয়াজুগুলো এভাবে করে সেট করে নিছি।
পেঁয়াজু ভাজার নিয়ম: তেল খুব ভালো করে গরম করে নিয়ে তারপর পেঁয়াজু ছাড়বে। মাঝারি আঁচে একটু সময় নিয়ে ভাজলে ভেতরটা সেদ্ধ হবে আর ওপরটা দারুণ ক্রিস্পি হবে। তো দেখো, আমি কিন্তু কিছু পেঁয়াজও এখানে অ্যাড করে দিছি, দিয়ে তারপরে কিন্তু ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে ক্রিস্পি করে ভেজে নেব। তো দেখো, একেবারে ক্রিস্পি করে আর সোনালি বর্ণের করে আমি ভেজে নিছি। তো এই পেঁয়াজুগুলোকে এক এক করে তেল থেকে ছেঁকে তুলে নেব। তো দেখো, আমি তেল থেকে তুলে নিচ্ছি। তো গাইস, আমরা সব সময় ডালের পেঁয়াজু খেয়ে থাকি, কিন্তু আলু আর পাতাকপির এই কম্বিনেশনটা একবার খেলে তুমিও ডালের পেঁয়াজু ভুলে যাবে। এটি একদিনে যেমন সাশ্রয়ী, অন্যদিকে তৈরি করা খুব সহজ। রোজার ব্যস্ততায় যখন হাতে সময় কম থাকে তখন মাত্র 10 মিনিটেই তুমি পুরো পরিবারের জন্য এই নাস্তাটি তৈরি করে নিতে পারবে। এর স্বাদ ইফতারের টেবিলে আরও আনন্দময় করে তুলবে। তো দেখলে তো গায়েস, ডাল বা বেসন ছাড়া আলু ও পাতাকপির মুচমুচে পেঁয়াজু তো তৈরি হয়ে গেল আমাদের দারুণ মজার আলু ও পাতাকপির পেঁয়াজু। দেখো কতটা লোভনীয় আর মুচমুচে হয়েছে। এই রোজার একবার হলেও এই রেসিপিটি ট্রাই করবে। তো এই রেসিপিটি যদি তোমরা একবার ট্রাই করো তাহলেই কিন্তু বুঝতে পারবে যে এই আলু এবং পাতাকপির এই পেঁয়াজুটা খেতে কেমন হয়েছে। তো আজকের রেসিপিটি কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর এই রেসিপিটি একবার হলেও ট্রাই করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার দিয়ে তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। তো লাইক শেয়ার দিয়ে আমাকে সাপোর্ট করবে এবং তোমাদের মূল্যবান মন্তব্য কমেন্টে জানাবে। তো আজকের রেসিপিটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। তো অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবার চলে আসবো। আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।